আমরা সারা বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমাদের কোনো সোলার বসানো হয় নাই। প্রতিটা প্যানেলে আলাদা আলাদা কার্টুন, জার্মান কোয়ালিটি।
কোয়ালিটি হচ্ছে জার্মানি কোয়ালিটির মধ্যে।
জি,
আমরা এই মুহূর্তে রয়েছি ওনাদের ওয়্যার হাউসে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের solar panel আছে।
এখানে 100 ওয়াটের প্যানেল, এখানে 150 ওয়াটের প্যানেল, এই পাশে 300 ওয়াটের প্যানেল।
আচ্ছা, 150 ওয়াটের।
জি, এটা একটি স্ট্রিট লাইট। এটি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ইকো পাওয়ার টেকনোলজিস। ওনারা হচ্ছে সোলার প্যানেলের সরাসরি আমদানিকারক, যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজে, প্রজেক্টের কাজে বা রিয়েল এস্টেটের কাজে, বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজে solar panel নিতে চাচ্ছেন সরাসরি আমদানিকারকের কাছ থেকে হোলসেলে, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে রয়েছে এই প্রতিষ্ঠান থেকে মোহাম্মদ ইঞ্জিনিয়ার আইনুল সাহেব। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। মূলত আপনারা কোন কোন টপিক নিয়ে কাজ করতেছেন এখন বর্তমানে?
আমরা মূলত সোলার সিস্টেম নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
সোলার সিস্টেমের মধ্যে on grid system, hybrid system এবং অফ গ্রিড সিস্টেম, বিভিন্ন স্ট্রিট লাইট সিস্টেম, অনেকগুলো সিস্টেমই আছে এর মধ্যে।
জি জি, আচ্ছা, স্ট্রিট লাইটগুলা বর্তমান সময়ে কিন্তু হ্যাচারি, বিভিন্ন ফিশারিজ, বিভিন্ন কাজে কিন্তু ইউজ করা হইতেছে। রুট লাইট যেগুলো আছে রুটে বিভিন্ন সেকশনে ইউজ করা হইতেছে। এগুলো মূলত প্রজেক্ট, বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে আপনি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন হয় স্ট্রিট লাইটের সেখানে আমরা ব্যবহার করি।
জি জি, আচ্ছা আচ্ছা
এছাড়াও বিভিন্ন বিভিন্ন প্রজেক্ট হয় সরকারি এবং বেসরকারি পর্যায়ে, সে প্রজেক্টগুলোতে আমরা কাজ করি সোলার সিস্টেম নিয়ে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি solar panel যে আছে আপনাদের, কত ওয়াট থেকে শুরু কত ওয়াট পর্যন্ত আছে?
তো এখানে বিভিন্ন ওয়াটের solar panel আছে, যেমন 100 ওয়াট, 150 ওয়াট, 300 ওয়াট, আরও বিভিন্ন সাইজ আছে, 550 ওয়াট, 500 ওয়াট, তারপরে 660 ওয়াটের প্যানেলও আমরা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, যত বড় সাইজের প্রয়োজন, যত বড় প্রজেক্টই হোক, সকল কাজে ইউজ করা যাবে, এরকম প্রজেক্টগুলো দিতে পারবেন আপনারা?
জি, আশা করি সব ধরনের প্রজেক্টে সাপোর্ট দেওয়ার মতো চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব আরও চেষ্টা করব।
আচ্ছা, ইনশাল্লাহ। দীর্ঘ কত বছর যাবত বিজনেসটা পরিচালনা করতেছেন?
আমার বিজনেসের বয়স প্রায় 15 বছর যাবৎ আমি এই সোলার সিস্টেম নিয়ে কাজ করি।
আচ্ছা
তো এখানে আমার প্রায় কাস্টমারের সংখ্যা প্রায় 500 থেকে 600-র মতো, আর টোটাল প্রজেক্টের পরিমাণ প্রায় 2200-র মতো, ছোট বড় বিভিন্ন প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো বড় বড় অনেক প্রজেক্ট করছেন।
বিগত 15 বছর বড় বড় বেশ কিছু প্রজেক্ট করা হয়েছে।
আচ্ছা, তো আফটার সেল সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা মূলত?
আমরা যে অফার করি সেই অফারের মধ্যে আমাদের সেল এবং সার্ভিসের বিষয়টা আমাদের এই থাকে, কন্ডিশনগুলো থাকে।
জি জি,
আমরা সেই অনুযায়ী চেষ্টা করি গ্রাহকের সম্মানিত গ্রাহক যারা আছেন তারা আমাদেরকে ফোনে ট্রাই করেন, আমরা সেটাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার যাদের সাপোর্ট দরকার, পাশাপাশি আপনারা বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে আপনি solar panel খুঁজতেছেন, সেক্ষেত্রে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ কম রেটে কিন্তু এখান থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ হচ্ছে ওনারা হচ্ছে ইনপুটার, সরাসরি ওনারা ইনপুট করতেছে, একদম হোলসেল দামে আপনাদের দিতে পারবে, এটা আমরা আশা করি নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি ইনপুটার আছে, স্ট্রিট লাইট আছে, সকল ধরনের সাপোর্ট আপনারা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো মূলত এই যে আপনি প্রোডাক্টগুলো নিয়ে আসতেছেন, এগুলো তো মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছেন এগুলোর কোয়ালিটি, গুণগত মান কেমন হবে এগুলো?
এটি মূলত যেটি বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, এটা সাধারণত টিয়ার 1 প্রোডাক্ট এটি বিভিন্ন টিয়ার 1 প্রোডাক্টের মধ্যে আছে, চায়না প্রোডাক্ট, জার্মানি প্রোডাক্ট বা জার্মানির বাইরে বিভিন্ন অরিজিনের প্রোডাক্টগুলো হয়ে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা
তো আমি যে প্যানেলটি নিয়ে এসে কাজ করতেছি সেটি হচ্ছে জার্মানি ব্র্যান্ড AE solar. এটি খুবই ভালো এবং মানসম্পন্ন এবং জার্মানি টোটাল স্ট্যান্ডার্ড ফলো করে চায়নাতে ম্যানুফ্যাকচার করা হয় এবং এটি আপনারা আমার সাথে বা আমার কোম্পানির সাথে সরাসরি বিভিন্ন ওয়েতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, জি জি।
ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন ওয়েতে আমাদের সাথে কমিউনিকেশন করে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন এবং এটা নিয়ে দেখতে পারেন যে এটা রেজাল্টটা কেমন।
আচ্ছা, আমরা অনেক মানে দেখতেছি বর্তমান সময় কিন্তু প্রতিটা বাসা বাড়ির ছাদে কিন্তু এরকম সোলার প্যানেলগুলো ইউজ করা হইতেছে। এছাড়াও কিন্তু গ্রামে কিন্তু বর্তমানে অনেক অনেক বেশি চাহিদা আছে, মানে কারেন্ট তো আছে, পাশাপাশি সোলার প্যানেলটা লাগবেই, সবার কমন হয়ে গেছে। গ্রামেও কি সাপোর্টটা দিতে পারবেন?
হ্যাঁ, আপনারা জেনে থাকবেন যে সরকারি যে বিধি নিয়ম আছে সেটিতে যে নিয়মটা এখন বিদ্যমান সেটি হচ্ছে ডেসকো, ডিপিডিসি, পিজিসিবি সহ যেমন আরইবির আন্ডারে পল্লী বিদ্যুৎ, ঠিক পল্লী বিদ্যুতে কিন্তু এখন নেট সোলার সিস্টেমের নেট মিটারিং সিস্টেমটি আমরা প্রোভাইড করছি।
জি জি। আচ্ছা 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 আচ্ছা,
মানে এই সিস্টেমে যেভাবে দরকার হয় সেভাবে প্রোভাইড করছি। পল্লী বিদ্যুতের ঠিক গাইডলাইন অনুযায়ী আমরা কাজ করছি।
ওকে।
ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি কাজ করেছি, যেমন গাজীপুর, তারপরে হচ্ছে বগুড়া, নাটোর, নারায়ণগঞ্জ সহ তারপরে হচ্ছে নরসিংদী, বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমরা, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, ইতিমধ্যে আমরা সোলারের নেট মিটারিং এর কাজ পল্লী বিদ্যুতের আওতায় সম্পন্ন করেছি। আপনারা যারা এই সম্পর্কে জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য বিস্তৃত জানতে হলে ফোন করলে জানতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা হচ্ছে ইনভার্টার।
Inverter, right.
আচ্ছা, এটার কাজটা কি মূলত?
এটির কাজটি হচ্ছে, এটি একটি অনগ্রিড ইনভার্টার। এটির কাজটি হচ্ছে যে এখানে solar panel থেকে যে আউটপুটটা পায়, ডিসি আউটপুট, সেটাকে কনভার্ট করে এটাতে এসি আউটপুট তৈরি করে এবং যেখানে গ্রিডটা অন থাকে সেটি এখানে কাজ করে।
আচ্ছা, জি জি।
মূলত এটি বিদ্যুৎ বিল সেভ করে এবং তারপরে হচ্ছে আপনার বিভিন্নভাবে এটি সুবিধা আমরা সোলার থেকে নিতে পারি।
আচ্ছা, বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে আপনারা তো প্যাকেজ আকারে মূলত সেলটা দেন, মূলত যে এত ওয়েটের একটা প্যাকেজ, এরকম সিস্টেমই তো দেওয়া হয়।
হ্যাঁ, প্রজেক্টের ক্ষেত্রে অবশ্যই একটা প্যাকেজ থাকে।
জি জি।
যেমন হচ্ছে যে টোটাল সিস্টেমটায় বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এটা প্যাকেজ করা হয়। যেমন ধরেন 1 কিলোওয়াট, 5 kilowatt, 10 kilowatt, 50 kilowatt, 100 কিলোওয়াট, এটি প্যাকেজটা ডিফারেন্ট হয়ে যায় কেস টু কেস।
আচ্ছা, অনেক, জি জি জি, মানে সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে চাচ্ছেন সেই অনুপাতে কিন্তু প্যাকেজটা অ্যান্ড প্রাইসটা নির্ধারণ করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে।
জি
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যারা মূলত নতুন উদ্যোক্তা আছেন বা যারা বিজনেস করতে চাচ্ছেন solar panel নিয়ে, আপনারা খুঁজে পাচ্ছেন না কোথায় থেকে আপনারা নেবেন, সরাসরি ইনপুটার কে আছে, এই যে আজকে এরকম একজনের সন্ধান দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে এখান থেকে এসে আপনার পছন্দ নেই যে কোনো ধরনের আপনি solar panel নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন।
জি
আচ্ছা, ঠিক আছে। তো আজকে কিন্তু ইঞ্জিনিয়ার আইনুল সাহেব আমাদের দেখাবেন ওনাদের প্রতিষ্ঠানে ঠিক কি কি ধরনের solar panel আছে, এগুলার কিভাবে ওনারা সেল দিচ্ছে, সকল কিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে।
জি।
আচ্ছা, আমাদের সামনে স্ট্রিট লাইটের কালেকশন আছে, দেখাবেন এটার কোয়ালিটি এবং কয়টা লাইট আছে এটার নিচে?
জি জি, এটা একটি স্ট্রিট লাইট, এটি ছোট আকারে, যেখানে ছোট পরিসরে ব্যবহার করা হয়।
এটার মধ্যে তো বড় সাইজও আছে।
হ্যাঁ, বড় সাইজও আছে, কিন্তু আমরা ছোট সাইজটাই এখানে দেখাচ্ছি।
জি জি।
তো এরপরে যেমন এখানে 100 ওয়াটের প্যানেল, এখানে 150 ওয়াটের প্যানেল, এই পাশে 300 ওয়াটের প্যানেল, এগুলো 300 ওয়াটের প্যানেল।
আচ্ছা, 150 ওয়াটের। আচ্ছা, 300 ওয়াটের বিগ সাইজ, সর্বোচ্চ 600 ওয়াট পর্যন্ত আছে।
জি, আর আমাদের এই স্টকে আসবে এরপরে 660 ওয়াট। আমরা একটা প্রজেক্ট পেয়েছি 138 কিলো ওয়াটের, সেখানে জি, এখানে আমরা 660 ওয়াটের এই সোলার আমরা ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা, জি জি, 138 কিলো ওয়াট। আমরা সর্বোচ্চ 530 পর্যন্ত দেখছি, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 600 কত ওয়াট পর্যন্ত?
660।
60 ওয়াট পর্যন্ত।
জি,
এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড়, সবচেয়ে বড় হয়তো।
না থাকতে পারে এর চাইতে হয়তো, কিন্তু আমি মনে করি যে এটি আমাদের এটি বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে স্পেশালিটি কি আছে এটার মধ্যে মূলত?
সোলার প্যানেলের স্পেশালিটি এখানে হচ্ছে গ্যারান্টেড আউটপুট, তারপরে হচ্ছে এটি হচ্ছে লাইফ টাইম 13 ইয়ার্স, মানে 30 বছর, 30 বছরের ওয়ারেন্টি থাকে।
30 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, এর মধ্যে যত সমস্যা হয় আপনারা হচ্ছে আপনার সেল সার্ভিসটা দিবেন।
এটা ম্যানুফ্যাকচারের থেকেই এটা ইয়ে করা আছে, হ্যাঁ, নির্ধারণ করা আছে যে এটা 30 বছরের ওয়ারেন্টেড প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে।
তো আপনারা আগে ছিল 20 বছর, 25 বছর, এখন 30 বছর ম্যাক্সিমাম।
জি জি,
এই সোলারটা ম্যাক্সিমামটাই আপনারা এখান থেকে সর্বোচ্চ আউটপুটটা পেতে পারবেন। যারা ভালো কাজ করতে চান, যারা ভালো প্রজেক্ট করতে চান, যারা ভালো কিছু নিতে চান,
মানে একটা প্রোডাক্ট নেবেন, এটা নিয়ে একদম 30 বছর নিঃসন্দেহে থাকতে চান, তারা এই ধরনের সোলার প্যানেলটা নিতে পারে।
নিতে পারেন।
আমরা এই মুহূর্তে রয়েছি ওনাদের ওয়্যার হাউসে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের solar panel আছে। এটা কত ওয়াটের মূলত?
জি, এই সোলারটি হচ্ছে এই ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড, হ্যাঁ, টিয়ার 1 প্রোডাক্ট।
জার্মানি ব্র্যান্ড,
এটি হচ্ছে 550 ওয়াটের প্যানেল, এটা গুড কোয়ালিটি।
550 ওয়াট, ঠিক আছে। বর্তমান সময় সর্বোচ্চ সবচেয়ে বড় সাইজ এটাই।
এই প্যানেলগুলো অ্যাভেলেবেল বাংলাদেশের ক্ষেত্রে, প্রজেক্টের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানে প্রত্যেকটারই কিন্তু এরকম বক্স করা আছে, দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু এরকম বিগ সাইজের হবে নাকি?
জি জি জি, এই সবগুলো প্যাকেট আকারে।
এরকম প্যাকেট আকারে আপনারা নিয়ে আসেন সবগুলাই। আচ্ছা
আপনারা জার্মানি ব্র্যান্ডের প্যানেল, এটা নিশ্চয় দেখার বোঝার উপায় হচ্ছে যে সবগুলো প্যানেল আমরা প্যাকিং সিস্টেম
জি জি, বক্সের গায়ে কি জার্মানি লেখা থাকে?
বক্সে জার্মানি কোয়ালিটি লেখা আছে, আপনারা সেটা আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু দেখাবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, দেখাবো।
আচ্ছা দর্শক দেখেন, এই পাশ এই পাশ, আমরা যদি এই পাশটাতে দেখেন প্রতিটা বক্সের মধ্যে কিন্তু solar panel রাখা আছে। এখানে প্রতিটা বক্সের ভিতরেই solar panel পেয়ে যাবেন।
জি,
আবার এই পাশে দেখেন চারপাশে ওনাদের ওয়্যার হাউসে কি পরিমাণে কালেকশন, মানে আপনার কত কোয়ান্টিটি লাগবে, হোলসেলে যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। আচ্ছা, একটা solar panel প্রস্তুত করতে বা একটা সেটআপ করতে কি কি প্রয়োজন হয় মূলত?
একটি সোলার সিস্টেম যদি অন গ্রিড সিস্টেম ধরি, সেখানে solar panel দরকার হয়, অন গ্রিড বা গ্রিডটা ইনভার্টার দরকার হয়, আর এখানে যেমন মিটার দরকার হয়, সার্কিট ব্রেকার দরকার হয়, স্ট্রাকচার দরকার হয়, কেবল দরকার হয়, বেসিক্যালি এইসব জিনিস দরকার হয়।
A to Z সকল কিছু আপনার সেটআপ করে দিয়ে আসবে।
জি, আমরা প্রজেক্টের ক্ষেত্রে সবকিছু আমরা সেট আপ করে দিই এবং আমাদের নিজস্ব লোক আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, প্লাস হচ্ছে আমাদের টেকনিক্যাল টিম আছে, টেকনিক্যাল টিম থেকে শুরু করে সব সাপোর্টই আমরা দিয়ে থাকি।
ঠিক আছে, মানে যত সেটআপ লাগে, নকশা লাগে, সকল কিছু আপনারা করে দিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, আমরা যে প্যানেলটা দেখছি এটার বক্সটা কি এটা?
জি জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে solar panel. এই যে দেখবেন আপনি এই solar,
AE solar, okay.
German quality, জি জি, ম্যানুফ্যাকচার চায়না।
Quality হচ্ছে জার্মানি কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। ঠিক
তো এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু মেনশন করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আপনাদের সুবিধার্থে আমি দেখানোর চেষ্টা করছি।
ওকে। এই পাশে কত ওয়ার্ডের গুলো আছে?
এই পাশে প্যানেলগুলো আছে 100 এবং 100 150 ওয়াটের প্যানেল আছে।
150 ওয়ার্ডের। ভিতরে আরো কোয়ান্টিটি কেমন আছে?
জি, আরো পরবর্তী।
মানে এই পাশে আমরা যদি দেখাই, দেখেন 4-5টার মধ্যে ভিতরে সব জায়গায় স্টোর করা আছে। মানে এগুলো আসলে ভিতরে যাওয়ার এত সুযোগ নাই, ওনারা কাজ করার সময় প্রতিটা বের করতেছে, আপনাদের যেভাবে সেট আপ করা প্রয়োজন ওইভাবেই সেট আপ করে দিয়ে আসতেছে।
জি জি
এখানে বিশাল বিশাল সাইজের ওই যে পিছনের দিকে আছে, মানে ভরপুর কালেকশন, সরাসরি আমদানিকারক।
জি
আচ্ছা, আমরা নর্মালি দেখা গেছে বিভিন্ন জায়গায় ভিডিও করছি, ওখানে জাস্ট নর্মালি আমরা দেখছি প্যানেলটা, কোনো বক্স বা কার্টুন কিছু দেখিনি। আপনি স্পেশাল ভাবে কি এগুলা ক্রিয়েট করে নিয়ে আসছেন?
জি হ্যাঁ, এটা হচ্ছে এই সোলারের আমরা যে কার্টুন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্যানেলের প্রতিটা প্যানেলে আলাদা আলাদা কার্টুন।
জি জি,
এটার জন্য আমাদের এটার সেফ প্লাস হচ্ছে এটার সম্ভাবনা
প্রোডাক্টটা আনতেছেন প্লাস যাকে দিবেন একদম সেফলি পৌঁছে যাবে ওনার এখানে।
সেফলি পৌঁছানোর জন্য এই ব্যবস্থা করা।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাধারণত অন্যান্য প্যানেলে এইভাবে কার্টুন করা হয় না। আমরা স্পেশালি অর্ডার করার সময় এটা কোম্পানিকে আমাদেরকে স্পেশালি বলা হয় যে এটা আমাদের এটা সেফ করার জন্য, মানে সেফটি রাখার জন্য এই যে ব্যবস্থা যেন থাকে, এবং এটা পরিবহনের জন্য নিরাপদ এবং এটা ভাঙার সম্ভাবনা অনেক কম থাকে,
জি, টু বেটার, রাইট। দূরে কোথাও নিতে গেলে দেখা গেছে শুধু যদি প্যানেল থাকে সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, মানে ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে।
ভেঙে যাওয়ার প্রবণতা বেশি থাকে।
আর যদি এরকম বক্স আকারে থাকে তাহলে সেফ থাকবে, আপনার প্রোডাক্টটা সেফ থাকবে, একদম জায়গা মতো যখন যেখানে পৌঁছানোর দরকার সেখানে পৌঁছে যাবে, একদম নিঃসন্দেহে নির্ভয়ে।
জি
আচ্ছা ঠিক, মূলত অ্যাড্রেসটি কোথায় আপনাদের, কিভাবে আসতে পারবে, সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Nikunjo 2, Road number 13, বাসা নাম্বার হলো 2/C।
জি জি,
তো আমাদের সাথে এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আমাদের আছে ফেসবুক, ইউটিউব এবং ইমেল এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সে নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা মেল নাম্বার দেওয়া থাকবে, সবকিছু আপনারা যেভাবে খুশি কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি জি, কন্ট্যাক্ট করতে পারেন, প্রাইমারি কন্ট্যাক্ট করতে পারেন।
আর ঢাকার বাইরেও সাপোর্টটা নিতে পারবেন,
এরপরে যদি জি জি ঢাকার বাইরে সাপোর্টটা দেওয়া যাবে।
64 জেলার যে কোনো প্রান্তে, প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়ি অঞ্চলেও।
আমরা যে কোনো জায়গায়, আমরা সারা বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমাদের কোনো সোলার বসানো হয় নাই।
ঠিক আছে, তো অবশ্যই যারা এই ধরনের solar panel খুঁজতেছেন আশা করি আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। পাশাপাশি স্ট্রিট লাইট, ইনভার্টার সকল কিছু তো দেখলাম, যা প্রয়োজন আপনারা জাস্ট ওনার সাথে যোগাযোগ করবেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে।